এই গাইস, চলে আসলাম আমি মধ্যমগ্রামে উজ্জ্বল দার বিরিয়ানি খেতে। যদিও আমি ফুড ব্লগার না, সো আমি জানি না ভিডিওটা কেমন হবে।
হুম।
তো মধ্যমগ্রামে স্টেশনে নামলাম, স্টেশনে নেমে একটুখানি হাঁটতে হবে তোমাদের, মানে সামনে ওই দুই তিন মিনিটের মতন হাঁটতে হবে।
ওরিয়া,
তো আমি চলে গেলাম মধ্যমগ্রামে।
কি খেয়েছিস সকালে?
রাস্তা দিয়ে সোজা হেঁটে হাঁটতে হাঁটতে ভাবছিলাম কোথায় দোকানটা, তো সামনেই দেখলাম উজ্জ্বল দার বিরিয়ানি, বেশি দূর না যদিও।
জল বিস্কুট?
এটা দেখলাম উজ্জ্বলদার মানে দুটো কাউন্টার, এটা হচ্ছে মেন কাউন্টার উজ্জ্বল দার বিরিয়ানি।
দুধ বিস্কুট দেয়নি?
তো দেখেছি বিরিয়ানির হাঁড়িগুলো টোটালি ফাঁকা ফাঁকা লাগছে, ফাঁকা না আসলে ভর্তিই লাগছে। তো আমাকে প্রথমে বললো কাউন্টারে গিয়ে তোমাকে কুপন করে নিতে হবে। তো দুশো টাকা দুশো কুড়ি টাকা আমি মটন বিরিয়ানি নিলাম। হাঁড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, যদি অনেক হাঁড়ি ফাঁকা হয়েছে, এই হাঁড়ির কোনার দিকে ভাত ছিল, মানে রাইস ছিল। তাকে বললাম আমাকে একটু বেশি করে রাইস দেবে, বলছে হ্যাঁ আমি বেশি করে রাইস দেবো।
না না।
প্রথমে আলু তুলে নিয়েছে, এইবার তারপরে বড় দেখে একটা মটনের পিস তুলছে। আমি বলছি বড় কি নেই তো কিছু, তো দাদা যাই হোক খুঁজে বার করে আমাকে দিয়েছে। তো আমি বেশি রাইস দিতে বলেছি বলে একটু বেশি করে রাইস দিয়েছে, আমি নিয়ে গেলাম। ওই দাদা প্যাক করে দিল। আমি বললাম দাদা একটু দুটো আমাকে স্যালাডটা একটু দুটো দিও। বলছে দুটো তো দিই না আমরা, একটাই দিই। তাও দুটো দিয়েছে আমাকে। আমি নিয়ে সোজা বাড়ির দিকে আসছি।